ঘুষ কেছেন সেনা করা হয়েছে মত খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পর কারণ নাই निराश হওয়ার কোনো দরকার নাই আল্লাহ পাক ডেকে বলেছেন ও রিয়াব ওইবা দি আল্লাজি নাসরাফু আলা আনফুসি এত ভালো আর কেউ আছে এত দর আর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শুনাই দেন আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছ অত্যাচার করেছো আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বা আয় আমার ছেলে তোরে মাফ মাফ করে দেয় এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই। যে এত ভালোবাসে সেই মা-বাবাও আপনাকে বলে না যাই maaf করে দেই আমার আল্লাহ হচ্ছে এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় সেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি করিয়া ইন্না আমার দরবারে চোখের পানি ফেলে কাঁদ আমি রব্বুল আলামিন জিন্দগির গুণা মাফ করে দেব। আমার কাছে কাম চোখের তালিকা আল্লাহ রাশির দুইটা ফোটা বেশি প্রিয় বড় জিহাদের ময়দানে যে রক্তgota দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার

থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগত সুর কে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণা এই একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে

হুজুর জিজ্ঞেস করছেন হাজার তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কান্দেন কেন একা একা তোমার বলে আমি যখন প্রস্তাব করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেয়ামতের দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার শরম হবে কত বড় খোঁজ খবর এটা আর আপনি কাঁদতেছেন

আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুল আমিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফরমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারে না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি হাঁটতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কামতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে কালি হাতে ফিরাইয়া দেই শুভ আমার আল্লাহ এত ভয়া আমার আল্লাহ এত মায়া তু আমার আল্লাহ